হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
হ্যাঁ প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা ভোগ করছেন মানে উপভোগ করছেন এই এলাকার সবথেকে ঐতিহ্যবাহী এবং পুরাতন ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা। আর এই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে মোহনপুর বনাম আলী গ্রামের দামাল ছেলেরা। হ্যাঁ ভাইরা, পানি পানের বিরতির পর আমরা আবার খেলায় ফিরে এসেছি। খেলায় তো ফিরে আসলাম, কিন্তু মোহনপুর মোহনপুর কি পারবে তাদের খেলায় ফিরে আসতে? কারণ মোহনপুরের প্রয়োজন এখনো সত্তরটি রান, হাতে আছে মাত্র পাঁচটি ওভার, মানে তিরিশ বলে সত্তর রান, প্রতি বলে দুই রানের থেকেও আরো বেশি রান তাদেরকে করতে হবে। এদিকে মোহনপুরের হাতে আছে মাত্র তিনটি উইকেট। খুবই চিন্তার বিষয়, খুবই টেনশনের বিষয়। আবার চিন্তার কোনো কারণ নেই, নো টেনশন, কারণ মোহনপুরের তিনটি উইকেটের মধ্যে একটি মারাত্মক দুর্ধর্ষ একটি উইকেট এখনো রক্ষিত আছে, আর সেই উইকেটটির নাম মেন্ডা। যাই হোক, পরের বল এগিয়ে যাচ্ছে বোলার, দাঁড়িয়ে আছে ব্যাটসম্যান। আমরা লক্ষ্য করছি ব্যাট আর পায়ের মাঝখানে বিরাট একটি ফাঁক আছে। হ্যাঁ, বোলার বল দিয়েছে, আর যা বলতে না বলতে কাম সারা, মানে বোল্ড হয়ে গেছে, বোল্ড হয়ে গেল। মোহনপুরের আট নম্বর ব্যাটসম্যান কিন্তু চলে গেল। এখন খেলা কিন্তু পুরোপুরি আলীগ্রামের দিকে। শুরু হয়ে গেছে নতুন ওভার। নতুন ওভারে ব্যাটিং এ আছে মন্ডা মন্ডা মন্ডা। এই মন্ডা এমনই এক মন্ডা যে এ যদি ইচ্ছা করে মুহূর্তেই মোহনপুরকে জিতিয়ে দিতে পারে।
Honda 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 Honda.
কিন্তু নতুন ওভার শুরুর আগে আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকার চেয়ারম্যান গুটি গুটি পায়ে মঞ্চের দিকে এগিয়ে আসছেন। হ্যাঁ, আমরা চেয়ারম্যান সাহেবকে স্বাগতম জানাচ্ছি।
ওয়ালাইকুম, ভালো আছেন?
এসে গেছেন আমাদের চেয়ারম্যান সাহেব।
ভালো আছেন আপা? ভাইজান কেমন আছেন?
প্লিজ চেয়ারম্যান সাহেব, আপনি আপনার আসন গ্রহণ করুন।
আরে আপনি তো অনেক মিস করি। হ্যাঁ ভালো আছো তুমি?
অনেক ধন্যবাদ, আপনি আমাদের জি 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 উপস্থিত হয়েছেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বসো, বসেন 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 বসেন। রূপে এই কোনায় বহ, কোনায় বহ।
হ্যাঁ হ্যাঁ ও
মুরব্বী কেমন আছেন? কাকা ভালো আছেন? বন বন বন, দেরি হয়ে গেছে একটু। বাহ, খেলা তো ভালোই চলতেছে।
প্রথম বল আসছে আলী গ্রামের দানবীয় বলার মিজান, বল নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বল করলো, জোরের উপর বলটা ঠুকে দিয়েছে, সাথে সাথে ধাই করে বল উঠে গেছে এখন আকাশে, ভাসছে বাতাসে। কি হবে, ছক্কা নাকি হবে অক্কা? বল কি ক্যাচ ধরবে নাকি বল পড়ে যাবে? কি হবে দেখা যাক কি হয়, অপেক্ষা।
আরে মনি, তোর শেষ।
সা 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 রে সা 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 গ সা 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 নি ধ ম ধ নি সা সা রে গ রে সা রে গ ম গ রে সা সা ধ প ম প ধ ম প ধ ম প ধ নি ধ ম ম গ রে সা ম প ধ ম প ধ ম প ধ নি ধ নি ধ ম ম প গ ম রে গ সা রে নি ধ নি ধ নি ধ নি।
এবং এবং ছক্কা ছক্কা ছক্কা, আর নয় অক্কা। ক্রিজে আছে মন্ডা। ফাইনালে উঠতে হলে মোহনপুরের লাগবে আরো চল্লিশ রান, বল আছে মাত্র তেরোটি। পারবে কি মন্ডা নামের এই ছেলেটি? এ কি খেলছে রে ভাই, এ কি হচ্ছে রে ভাই, এ কি দেখছে রে সবাই ভাই, এ কি খেলছে মন্ডা, সব হয়ে যাচ্ছে ঠান্ডা। তবে জেতার জন্য চাই আরো কিছু বাউন্ডারি। খেলায় এখন টান টান উত্তেজনা, তিন বলে চাই আরো বারো রান। এই ওভারে রান এসেছে দশ দশটি। মন্ডা কি পারবে দুই বলে দুইটা বিশাল ছক্কা বা তিন বলে তিনটা নয়ন জোড়ানো চার মারতে, নাকি আলীগ্রামের দানবীয় বোলার এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী মিজান বারোটি রান আটকে দিয়ে ছিনিয়ে নেবে জয়? ওদিকে আমরা দেখতে পাচ্ছি ভাই দৌড় শুরু করেছে বোলার, এদিকে পুরোপুরি প্রস্তুত মোহনপুরের জান, মোহনপুরের প্রাণ মন্ডা। দর্শকরা কিন্তু সব ঠান্ডা, তাকিয়ে আছে সবাই কি হয় কি হয়।
ভাই শাবাশ শাবাশ।
কিরে মনি আইসস বহ। কিরে মনি, তোর ভাই কি পারবো তিন বলে বারো রান নিতে?
আমার ভাই না পারলে আর কেউ পারবো না।
ছক্কা!
আবারও ছক্কা। আমরা দেখতে পারলাম একটি দর্শনীয় ছক্কা, বিশাল ছক্কা। একই মজা রে ভাই, এক মন্ডার কাছেই কিন্তু হেরে যাচ্ছে আলীগ্রামের দামাল ছেলেরা। তাহলে নিশ্চিত জেতা ম্যাচ আলীগ্রাম কি তাহলে এক মন্ডার কাছেই হেরে যাবে? মোহন গ্রামের জেতার হিসাবটা কিন্তু আরো সহজ হয়ে গেল। দুই বলে মাত্র ছয় রান, দুই বল ছয় রান। দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি আবারও ছুটে যাচ্ছে বোলার, ব্যাটসম্যান মন্ডা রেডি। হ্যাঁ, বল করলো, এবার কিন্তু ও নো মিস। হাই হাই, মন্ডার ব্যাট ফাঁকি দিয়ে বল এবার সরাসরি উইকেট কিপারের হাতে। আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু আজ বেশ উল্লসিত, ওনার টিম আমতলা টাইগার্স কিন্তু আগেই ফাইনালে উঠে গেছে। আজকে মন্ডারা হেরে গেলে আমতলা টাইগার্স নিশ্চিত চ্যাম্পিয়ন। হিসাবটা খুবই সহজ, কারণ মন্ডা ছাড়া আশেপাশে দশ গ্রামের আর কেউ নেই যে চেয়ারম্যান সাহেবের টিমের সাথে দিতে পারে টক্কর। তাই ফাইনাল খেলা জমাতে মন্ডাকে চাই মোহনপুর। কি বলেন আপনারা সবাই? বল বাকি আছে মাত্র একটা, আর রান করতে হবে ছয়টা। পারবে কি মন্ডা একটা ছয় মেরে তার দলকে ফাইনালে তুলতে? দেখার বিষয়। সবার বুকের ভিতর করছে ধক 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 ধক, চোখ করছে চাক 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 চাক। বোন বন্ধুরা, বলার মিজান ঠিক করে নিচ্ছে তার রান আপ। এদিকে মন্ডাও রেডি, তার চোখ জোড়া করছে চাক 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 চাক। ছক্কা ছক্কা, দেখি কি হয়। Manda Manda Manda, how beauty, how sweetie. Slower বলটাকে দেখে শুনে উড়িয়ে মেরে দিয়েছে। সেই বল এসে সরাসরি পড়েছে রতন চেয়ারম্যানের পানির গ্লাসের সামনে। সেই পানি রতন চেয়ারম্যানকে ভিজিয়ে দিয়েছে। তবে কি এই পানি আগামীতে আমতলা টাইগার্সের জন্য হবে চোখের পানি? খুবই বিস্ময়, অ্যাকশন, ড্রামা, সাসপেন্স সবকিছু এখানে অপেক্ষা করছে মন্ডা।
বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আজকের খেলাটা কিন্তু ভালো হয়েছে ভাই, না?
হ। আচ্ছা মনি, তোমার একটা কথা কত, তুই কি করে বুঝলি শেষ বলটা আসতে বল দিব?
কি হইছে? তুমি না একদিন কইরা বলার যখন আসতে বল দেয় তখন এমনি করে ঘুরাইয়া ধরে, আর সারার সময় হাত উল্টা কইরা সারে, ওটাই মনে পড়ে গেছিল।
রে বাপ রে, আমার নিজেরও তখন এত কিছু মনে আসিল না, তুই তো দেখি ক্রিকেটার হয়ে যেতেছিস।
কি যে ক ভাই, আমি তো মাইয়া মানুষ, মাইয়ার আবার এইগুলান খেলে নাকি?
খেলার মধ্যে আবার মাইয়া মানুষ পোলা মানুষ কি, তুই এটা কি কস? মনি রে, তোরা তো টিপও দিয়ে ভালো হয়ে গেছে।
তোমারটা দেখেই শিখছি না, তুমি যখন দৌড়ায় বল করো সবগুলা বল ওই স্ট্যাম্প বরাবর থাকে, আর যখন খেলবার নামো তখন ঘুরায় ঘুরায় খালি ছক্কা মারো। দেখতে যে কি সুন্দর লাগে না, একেবারে টিভিতে দেখেন না ওই সব ব্যাটসম্যানদের মতো। তোমার ব্যাট করে দেখা হক গলেই পাগল হয়ে যায়, খালি সিক্কর দেয় আর তালি।
আরো বড় বড় ছক্কা মারতে পারতাম রে, খালি শুধু একটা ভালো ব্যাট হইতো। এই ব্যাট খালি ঘামে আর পিছলে যায়, এর লেগে পেরেক দিয়ে জোড়া লাগায় রাখছি, এই পেরেক খালি বারবার বাইরে হয়ে যায় আর হাত কেটে যায়।
কই দেহি দেহি
আর ধুর, এই দুই চারটা কাটটা গেলে মনটা কিছু যায় আসে রে, খালি শুধু ভালো একটা ব্যাট হইতো রে।
ভালা ব্যাট? আচ্ছা ভালা ব্যাট কই পাওয়া যায়? শহরে?
হ, কিন্তু পাওয়া গেলে কি, এটা কি আর আমি কিনা পারম? মেলা টাকা দাম।
মেলা দাম? কত?
এটার দাম তিন হাজার টাকা। স্যার আপনি তো আমাদের পুরনো কাস্টমার, আপনার জন্য ডিসকাউন্ট আছে স্যার, জানেনই তো।
হুম, বাট এটার চেয়ে বেটার কিছু নেই?
আছে স্যার, ও তো এখনো বাচ্চা, অ্যামেচার প্লেয়ার, ওর জন্য এটাই যথেষ্ট স্যার।
না, যথেষ্ট না। আয়ানকে আমি একেবারে অ্যামেচার মনে করি না। ওকে আমি এখন থেকে প্রফেশনালি প্র্যাকটিস করাতে চাই। আয়ান, এদিকে এসো।
Yes papa.
বাবা, তুমি কি হতে চাও?
ক্রিকেটার.
দেখেছেন? প্লিজ।
নিন স্যার, এটা সব থেকে ভালো, তবে দামটা একটু বেশি, ছয় হাজার টাকা।
আমার মনে হয় এটা ঠিক আছে। আয়ান, নাও, একবার চেক করে দেখো ঠিক আছে?
Yes papa.
তুমি দেখো, লিফট করে দেখো।
আয়ান, দামি ব্যাট কিনে দিয়েছি, এখন থেকে খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবে, কেমন?
আচ্ছা পাপা, আমরা কি ওই সুপারম্যানের ড্রেসটা নিতে পারি?
হুম। আয়ান, দোকানে আসার পর থেকেই দেখছি তুমি সুপারম্যানের ড্রেসটার দিকে তাকিয়ে আছো। আমি তোমাকে এত দাম দিয়ে ব্যাট কিনে দিয়েছি, তোমার সেদিকে খেয়াল নেই। শোনো আয়ান, এসব সুপারম্যান, ব্যাটম্যান, স্পাইডারম্যান সব নকল সুপার হিরো। আমি তোমাকে আসল সুপার হিরো বানাবো। লুক এট মি, আমি তোমাকে মাশরাফি বানাবো, মাশরাফি বিন মর্তুজা, সবচাইতে সেরা। বুঝতে পেরেছো বাবা?
Yes papa.
Very good, very good. হলো আপনার?
কিরে বেলা কত লোক খেয়াল আছে?
আপনার কি কিছু লাগবো? রান্না বাড়া সব কিন্তু শেষ।
আরে দেখ না, বদমাসগুলো এখন আসে নাই। অগো কইছি আজকে মাছ আনতে, দেখবি খালি হাতে আইব। আজকে যদি খালি হাতে আসে পিঠে বাঁশ ভাঙবো, বাঁশ।
হাই হাই, চাচা যে সকালবেলা কইছিল মাছ ধরে আনতে, ভুলাই গেছি যে একেবারে।
ওহো, খেলা চিনতে আমিও ভুলে গেছি। তো তারা একটা বুদ্ধি বাইর করতেছে।
আপনি কি খিদা লাগছে? তাহলে আপনি কিন্তু খাই নিতে পারেন, ভাত তরকারি সবই হয়ে গেছে। মাছই রাঁধছি আজকে।
তুই মাছ রাঁধছিস বলে কখন মাছ নেবো না নাকি? হ্যাঁ,
কেন নিবেন ওগো মাছ? কেন নিবেন আপনি? ছোট ছোট দুইটা পোলা পান, বাপ মা মরছে সে কোন আমলে, ওগো সংসার আপনি আলাদা করে দিচ্ছেন। তো পোলা পান দুটো যদি আমগো সাথে দুই বেলা দুটা ভাত খাইতো কি এমন ক্ষতি হতো আপনার?
মুখের কথা লাগাম দেখলাম, কইতে কইতে কিন্তু বেশি কয়ে ফেলাইছস। ওরা দুইটা বারন্ত পোলা পান কত খায় জানোস? থাল ভরে ভাত খায়, থাল বইরা। আর ওরা কি হয় আমার বড় ভাইয়ের পোলা মায়া, মহব্বত দেখায়। মহব্বত সেইখানে দেখাবি যেখানে কামে লাগবো।
তাইলে ওরা অগমতো থাক, অগণীয় তো আমগো কথা কওয়ার কোনো দরকার নাই। কারণ ওরা সারাদিন খেলবো না মাছ ধরবো, তাতে আপনার আমার কি?
আমার কি? আজকে আসুক, তারপরে দেখাবো নে অগো কি আর আমার কি।
এখন এখন কি হইব ভাই? চাচা তো
খাড়া খাড়া, দে দে ব্যাট দে। চাচারে এখন এটি কিছু দেখানো যাবো না রে, তাহলে পিঠের চামড়ার একটাও থাকবো না। ব্যাটটা ধর, ব্যাটটা ধর। না চলে।
আপনার একটা কথা কই, আল্লাহ তো হয় লাগে, আজকে পোলাপান দুটারে কিছু কইেন না, আজকের জন্য মাফ করে দেন।
আমারে বাধা দিতে আসবি না খবরদার, তাহলে তুইও মরবি ওরাও মরবো। আসুক আজকে, এই বিটায় থাকতে হইলে আমার কথা শুনতে হইব সবাই। এইটা পিঠে পাবো, এইটা
এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা। তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে, তোমাকে ক্রিকেটারই হতে হবে।
কথা কানে যায় না। মাছ কো
মাছ তো নাই চাচা, ওরা মনে হয় খেলবার গেছে।
নাই মানে মাছ খেলতে গেছে। মাছ তো মতো খেলতে যায়, ক্রিকেট খেলে না।